বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, পদ্মা টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আশরাফ আলী। আপনাদের বিভিন্ন সময় বিভিন্ন রকমের ভিডিও শেয়ার করি, তারই অংশ হিসাবে আজকে সামনে যেহেতু eid ul azha এবং করোনাকালীন সময়ে গরুর হাট বসবে কি বসবে না এটা সন্দেহ আছে, যার জন্য আমরা আপনাদের জন্য সেবার উদ্দেশ্যে এক কথায় আপনারা যেন বাড়িতে বসে থেকেই গরুর সন্ধান পান এবং যে কোনো মাধ্যমে অনলাইনের মাধ্যমে ক্রয় করতে পারেন, যার জন্য আমরা পদ্মা টিভির পক্ষ থেকে গ্রামে এসেছি। তো আপনারা হচ্ছে যেখানে এসেছি সেটা হচ্ছে কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার প্রাগপুর ইউনিয়নের জয়পুর গ্রাম। এখানে যে লোকটির বাড়িতে এসেছি তার পরিচয়টি তার মুখ থেকে শুনুন। আপনার নাম কি?
আমার নাম সোহেল রানা, জয়পুর।
বাড়ি জয়পুর গ্রাম, তাই তো?
জি,
আপনার নাম হচ্ছে সোহেল রানা, গ্রাম জয়পুর।
বাড়ি জয়পুর।
আপনার বাড়িতে গরু কয়টা আছে?
গরু দুইটা,
গরু দুইটা। বিক্রয়যোগ্য কয়টা?
একটা
একটা। কতদিন হলো গরুটি ক্রয় করা?
গরুটা 2 বছর হলো।
2 বছর হচ্ছে। এটা খাওয়ান কি কি? আপনার গরুকে খাওয়ান কি কি?
এতে খ্যার খাওয়ানো হয়,
খড়, সাদা ঘাস, এমনি মাঠের ঘাস, আর এমনি হচ্ছে বিচিলি তো খাওয়ান, তাই তো?
হ্যাঁ, আর মাঠের ঘাস লিগা বিছিলি, আর হলে আর কিছু নাই।
আচ্ছা, এই গরুটির ওজন কতটুকু হতে পারে আপনার আনুমানিক ধারণা?
15 মণ।
15 মণ হতে পারে। তার বাজার দর আসছে কত, তাহলে কত টাকা আসতে পারে?
3 লাখ হলে আমি সাইড দেবো।
3 লাখ টাকা হলে আপনার হচ্ছে বিক্রয় করতে পারেন, তাই তো?
হ্যাঁ, বিক্রি করবো।
তারপরে যদি খরিদ্দার কেউ আসে তাহলে সরাসরি দাম দর করে বিক্রয় করতে পারেন।
হ্যাঁ,
তো দর্শক, আমরা হচ্ছে যে গরুটিকে আপনাদের সামনে দেখালাম, এই গরুটি প্রায় 15 মণের অধিক মাংস আছে, যেটার মূল্য নির্ধারণ করা হয়েছে 3 লক্ষ টাকা। তো আপনারা গ্রামে আসতে পারেন এবং এসে এই গরুটি দেখতে পারেন, দেখার পরে যদি আপনাদের ভালো লাগে তাহলে ক্রয় করে নিয়ে যেতে পারেন।
ওই তো।
তো আপনাদের আমরা হচ্ছে ছবি শেয়ার করব এবং এই ভিডিওটি শেয়ার করব, তারপরে মালিকের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা গরুটি ক্রয় করতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আজকের মতো এ পর্যন্তই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।